হযরত লোকমান সন্তানকে বলতেছে, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, তুমি যেই আমলটা করো, আমলটা একাকী হোক, বন্ধুদের সাথে হোক, ঘরের ভিতরে হোক, আমলটা সরিষার দানা পরিমাণ হোক, তোমার ওই আমলটা ভালো হোক আর মন্দ হোক, আমলটা পাথরের ভিতরে হোক, আকাশে হোক আর জমিনে হোক, তোমার ওই আমলটা কিয়ামতের দিন যিনি হাজির করবেন তিনি কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি এমন জায়গায় কোনো আমল করে, এমন পাথরের মধ্যে আমল করে যেই পাথরের দরজাও নাই, জানালাও নাই, দেখেন ওই পাথরের মধ্যে যাওয়াই তো অসম্ভব। নবীজি বলেন, ওই পাথরের মধ্যেও যদি কেউ আমল করে যেই পাথরের দরজাও নাই, জানালাও নাই, ওই আমলটা যদি সরিষা দানা পরিমাণও হয়, ওই আমলটা কিয়ামতের দিন হাজির করবেন কে? আল্লাহ তাআলা বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ তাআলা বলেন, আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের আদালত প্রতিষ্ঠা করব। এমন এক আদালত, এমন এক বিচারালয়। আল্লাহ তাআলা বলেন, ফালা তুযলামু নাফসুন শাইআ, সেই দিন কারো প্রতি ন্যূনতম জুলুম করা হবে না। ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা, কেউ যদি দুনিয়ায় সরিষা দানা পরিমাণও কোনো আমল করে থাকে, আল্লাহ তাআলা বলেন ওই আমল সহ তাকে হাজির করা হবে। শুধু হাজির করা হবে তা নয়, আল্লাহ তাআলা হিসাব নেবেন। আল্লাহ তাআলা বলেন, কাফা বিনা হাসিবিন, হিসাব নেওয়ার জন্য আমি আল্লাহই যথেষ্ট। এই কথাটা সন্তানের মাথায় ঢুকায় দেন যে বাবারে, তুমি যেই আমল করো, কর্ম করো, আমার সামনে যতই সুফিসাব থাকো না কেন, আমার সামনে যত ভদ্রতা দেখাও না কেন, আমার অগোচরে যা করো আমি জানি না ঠিক, জানে কে? আল্লাহ তাআলা জানে। সাথে সাথে সন্তানকে বুঝায় দেন, সন্তান সব আল্লাহ তাআলা সব সময় কিন্তু দেখতেছে, তোমার সাথে সব সময় ফেরেশতারা আছে, তোমার কর্মগুলো লিখতেছে, কর্মের সাক্ষী হচ্ছে, তোমার কথাগুলো রেকর্ড হচ্ছে, যেই কথাগুলো বলতেছো সব সংরক্ষণ করা হচ্ছে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তো সাক্ষী আছেন, সাথে সাথে তোমার কর্মগুলোর ব্যাপারেও জানায় দেওয়া হবে।
এই দরদ নিয়া দিলটারে ব্যথা বানায়া সন্তানকে বলেন, বাবারে, আমাকে ভয় করার চাইতে আল্লাহ তাআলাকে ভয় করো। আমাকে ভয় করলে তো আমার সামনে অন্যায় করবা না, কিন্তু আল্লাহ তাআলাকে যদি ভয় করতে পারো, তুমি যেখানেই থাকো না কেন তুমি কখনো অন্যায় করতে পারবা না। আল্লাহ তাআলার ক্ষমতার ব্যাপারে জানান সন্তানকে। হযরত লোকমান সেই কথাই বলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহাল্লাহ। তোমার আমলটা পাথরের মধ্যে করো, আকাশে করো, জমিনে করো, আল্লাহ তাআলা হাজির করবে। ওরে সন্তান, কারণ আল্লাহ হলেন সূক্ষ্মদর্শী। ইন্নাল্লাহা লাতীফুন খবীর। আল্লাহ তাআলার কাছে সব খবর আছে, তিনি হলেন পরম সূক্ষ্মদর্শী, সব ধরনের খবর তিনি জানেন। এই জন্য তার অগোচরে কোনো কর্ম করা যায় না, তার অগোচরে কোনো আমল করা যায় না। আমল যত আধারে হোক, যত ছোট্ট হোক, সব আমলের খবর যার কাছে আছে তিনি কে? কিশোর থাকতে শৈশবকালে কথাগুলো ঢুকায় দেন মাথার মধ্যে। এরপরে হযরত লোকমান সন্তানকে আমলের উপদেশ দিচ্ছেন, ঈমানের কথা, এরপরে আল্লাহ তাআলার কুদরতের কথা, এরপরে সন্তানকে আমলের কথা শিক্ষা দিচ্ছেন। হযরত লোকমান সন্তানকে বলতেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। সাধারণত আমল দুই ধরনের হয়, একটা হলো নিজের সাথে সম্পৃক্ত, আর একটা হলো সবার সাথে সম্পৃক্ত। ব্যক্তিগত আমল আর আম আমল। ব্যক্তিগত আমল হলো সাধারণ যেই ইবাদতগুলো আমরা করি, ব্যক্তিগত আমলের মধ্যে ইমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো নামাজ। হযরত লোকমান তার সন্তানকে নামাজের আদেশ করতেছেন, বলতেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বৎস, তুমি নামাজ কায়েম করো। আবু দাউদের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের সন্তানদের বয়স যখন 7 বছর হবে নামাজের জন্য আদেশ দাও, 10 বছর বয়স হলে নামাজ না পড়লে প্রহার করো এবং সাথে সাথে তার বিছানাটাকে আলাদা করে দাও। 7 বছর বয়স হলে নামাজের আদেশ, এখন যারা মাদ্রাসায় পড়ে এদের কথা তো ভিন্ন, কিন্তু যাদের সন্তানেরা মাদ্রাসায় পড়ে না, এরা কয়জন বাবা আছে 7 বছর বয়সে নামাজের জন্য তাকিদ দিয়েছে? অধিকাংশই পাওয়া যাবে না। এখন কাউকে যদি কোনো বিষয়ের আদেশ দিতে হয়, হঠাৎ করেই আদেশ দিলে হয় নাকি আগে শেখাতে হয়? ঘুমাসতেছে আপনাদের? অল্প সময় আর শেষ করে দিছি তো। তাহলে কোনো বিষয়ের আদেশ করতে হলে আগে শেখাতে হয়। তার মানে 7 বছরে যদি আদেশ করতে হয়, নামাজ আরো আগের থেকে শেখাতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য অনেক সময় সুন্নাত নামাজগুলো বাসায় পড়া জরুরি, নফল নামাজগুলো বাসায় পড়া দরকার, যাতে করে সন্তান বুঝতে পারে আমার বাপ যেই কাজটা করতেছে ভালো কাজ। বাপের সিগারেট খাওয়া দেখা যদি পোলা ভালো মনে কইরা সিগারেট খাইতে পারে, তাইলে বাপ যদি নামাজ পড়ে, মা যদি নামাজ পড়ে, সন্তান এটাকে ভালো মনে করবে নাকি মন্দ মনে করবে? এইবার যখন একটু বয়স হবে 5-6 বছর, এইবার বাবা যখন মসজিদের দিকে যাবে, সন্তান জামাটাই না ধরবে, কোথায় যাও আব্বা, আমাকেও নিয়ে যাও, আমিও নামাজে যাব। এই যে মসজিদের সাথে সম্পৃক্ততা শুরু হলো, দেখা যাবে এটা যদি ধারাবাহিকভাবে করা হয়, 7 বছরে নামাজের আদেশ করা লাগবে না, ওই সন্তান 7 বছর বয়সে পাক্কা নামাজি হয়ে যাবে। কিন্তু আফসোস, এ পদ্ধতি আমরা অবলম্বন করি নাই। যখন শক্ত হয়ে গেছে, দেখেন না যারা কুমার, এখন তো নাই, মাটির তৈজসপত্র যারা বানায়, হায় হায় কি নিপুণ কারিগর তারা, চাকা ঘুরায়, মাটিটাকে চাকার উপরে রাইখা হাতের নৈপুণ্যতা প্রদর্শন করে কত সুন্দর সুন্দর ডিজাইনের পাতিল বানায় ফেলে, তাই না? এই কুমার যতই এক্সপার্ট হোক না কেন, দক্ষ হোক না কেন, মাটিটা যদি একটু শক্ত হয় পারবে? হায় হায়, 7 বছর থেকে নামাজের আদেশ করেন নাই, আগের থেকে শেখান নাই, 14 বছর বয়স, 15 বছর বয়সে ঠ্যাং সাইফা ধরলেও নামাজ পড়বে না। কারণ যখন নরম ছিল তখন নামাজ শিখান নাই, যখন দেখছেন সন্তান তো শয়তান হয়ে যাইতেছে, এইবার হুজুরের কাছে আসে, হুজুর একটু নামাজ পড়তে করেন। পোলাকে বলেন যে বাবা একটু মসজিদে চলো, একটু তাবলিগে চলো, তখন তো সে শক্ত মাটি হয়ে গেছে, কাজ হবে না, কষ্ট হবে। এজন্য সময় থাকতে, নরম থাকতে সন্তানকে সম্পদে পরিণত করতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে 7 বছর বয়সে নামাজের আদেশ, 10 বছর বয়সে নামাজ না পড়লে প্রহার করতে হবে।
একজন বাবা হাত উঁচা করে আমারে বলেন যে আমার ছেলে নামাজ না পড়ার কারণে খানা বন্ধ করে দিয়েছি, প্রতিদিন প্রহার করেছি, হয়তো এক দুই দিন বলছেন, পিটাইছেন, এরপরে যেই সেই, এরপরেও আপনি তাকে ঘরে লালন পালন করতেছেন, খানা খাইতে দিচ্ছেন। তাহলে বোঝা গেল এই দায়িত্বটা আপনি যথাযথভাবে পালন করলেন না। সেই জন্য সন্তানদেরকে যদি নামাজি বানাতে হয়, একেবারে শৈশব থাকতেই নামাজে অভ্যস্ত করতে হয়। সাথে সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হয়, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি। নিজে প্রচেষ্টা করতে হয়, অন্যের দ্বারা প্রচেষ্টা করাতে হয়। সাথে সাথে গভীর রাত্রে ওইটা দোয়া করতে হয়, ও আমার রব, আপনি আমারেও নামাজি বানান, আমার সন্তানগুলাকেও নামাজি বানান। দেখা যাবে বেনামাজির বাবা এ কথা কমই বলতে পারবে যে প্রত্যেকটা সময় সে তার সন্তানের জন্য এই দোয়া করছে। এই রকম বাবা হাতে গোনা দুই একজন পাওয়া যাইতে পারে, বেশি পাওয়া যাবে না। সেজন্য চেষ্টার সাথে সাথে দোয়াও করতে হবে যে আল্লাহ আমারেও নামাজি বানান, আমার সন্তানগুলারেও নামাজি বানান। এটা হলো ব্যক্তিগত আমলের শিক্ষা সন্তানকে দিলাম, সব আমলের মূল। এবার হলো আমভাবে কিছু আমল আছে। এটা হলো ভালো কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। এই উম্মত হলো শ্রেষ্ঠ উম্মত। কিসের ভিত্তিতে? আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা হলে সর্বোত্তম উম্মত, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে। তাহলে কল্যাণ কিসের মধ্যে, কিসের কারণে শ্রেষ্ঠ উম্মত হওয়া যায়? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা ভালো কাজের আদেশ করবা, অসৎ কাজের নিষেধ করবা। তাহলে সন্তানকে শিক্ষা দিতে হবে ন্যায়পরায়ণতা, যে সন্তান খবরদার, কোনোদিন অন্যায় কোনো কিছু করা যাবে না। জীবনে যত বড় হও কোনো সময় খারাপ কাজ করা যাবে না। নিজে ভালো কাজ করবা, ভালো কাজের আদেশ করবা, নিজে অসৎ কাজ থেকে বাঁচবা, অসৎ কাজ থেকে অন্যকে বিরত করবা। এখন বাপ যদি মানুষেরটা মাইরা খায় আর পোলারে যদি বলে আব্বা অন্যায় করা যাবে না, এই ওয়াজ কাজ হবে? আরে বাপের ক্যারেক্টারই তো ঠিক নাই, তার পোলার ক্যারেক্টার ঠিক হবে কেমনে? সেজন্য আগে নিজে ভালো হইয়া সন্তানকে বলতে হবে, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া আনিল মুনকার, ভালো কাজের আদেশ করবা, অসৎ কাজের নিষেধ করবা। সাথে সাথে শিখায়া দিতে হবে, বাবা তুমি ভালো কাজের আদেশ যখন করবা, অসৎ কাজের বিরোধিতা করবা, অনেক সময় বন্ধু তোমার দুশ্মন হয়ে যাবে, আত্মীয় স্বজন দুশ্মন হয়ে যাবে, বিপদ আপদ মুসিবত আসবে। ও সন্তান, তখন কি করবা? ওয়াসবির আলা মা আসাবাক, মুসিবত যখন আসবে এই কারণে তুমি সবর করবা, ধৈর্য ধারণ করবা। কারণ শুনে নাও, ভালো কাজের আদেশ অসৎ কাজের নিষেধ এটা যেন তেন ব্যাপার নয়। ইন্না যালিকা মিন আজমিল উমুর, এটা এক বড় কাজ। এই কাজ করতে গিয়ে বাধা বিপত্তি আসতে পারে, পরীক্ষা আসতে পারে, বিপদ আসতে পারে। যদি আসে সবর করবা। এই শিক্ষাগুলো বাবা দিবে সন্তানকে। বাবা বাবা কি করতেছে আমাদের বাপরা? আগামী প্রজন্ম কেমন পাবেন চিন্তা করেন। এখন যা দেখতেছেন এই গতিতে যদি এটা চেঞ্জ হয়, ঘরে ঘরে আদবওয়ালা পাওয়া অসম্ভব হবে, বেয়াদবে সমস্ত দেশ ভরে যাবে, ঠিক কিনা বলেন? আর এদের হাতেই আগামীর নেতৃত্ব যাবে। আমাদের হুজুরদের ভালোবাসলেও হুজুরদের আপনারা নেতৃত্ব দিতে রাজি নাই, কারণ হুজুরদের দিলে তো আলাদা সমস্যা। চোর কখনো চাইবে না এই আইন হোক যে আমার হাত কাটা পড়ে যায়, কোনোদিন চাবে? আরে ধর্ষক জেনাকার কোনোদিন চাবে না জেনার কারণে আমার মৃত্যু হোক, হুজুররা তো চাইবে। এজন্য আমরা হুজুরদের ভালোবাসি, তবে হুজুরদের আমরা রাষ্ট্র পরিচালনায় দিতে রাজি নাই। দাওয়াত খাওয়াইতে রাজি আছি, মুরগার রান খাওয়াইতে রাজি আছি, কিন্তু রাষ্ট্র পরিচালনায় দিতে রাজি নাই। যে জানি যদি এরা রাষ্ট্র পরিচালনায় যায়, কোরআন সুন্নাহর আলোকে যদি রাষ্ট্র পরিচালিত হয়, তাহলে আগে আমার গলায় পেঁচ পড়বে, ঠিক কিনা বলেন? কিন্তু চিন্তা করেন, এখনকার সময়ের যে পরিস্থিতি, প্রতিহিংসা, একে অপরের প্রতি অসহমর্মিতা, সামান্য দুনিয়াবি রাজনৈতিক স্বার্থের কারণে মাথা ফাটায় দেওয়া, হত্যা করা, এ গতি যদি 20 বছর চলে, এ বাংলাদেশে বসবাস করার অনুপযুক্ত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ যদি বাঁচায় রাখে আপনারাও 20-25 বছর বাঁচতে পারেন। স্বাভাবিক হায়াত পাইলে আমরাও কিছু বছর বাঁচতে পারি। চাই না যে এই স্বর্ণের দেশটা, বঙ্গবন্ধুর এই দেশটা বেয়াদবদের কারণে শেষ হয়ে যাক, আমরা চাই না। আমরা চাই আগামী প্রজন্ম আদবওয়ালা এক জাতি হিসাবে গড়ে উঠুক, ঠিক কিনা বলেন? স্কুলের হোক, ভার্সিটির হোক, অসুবিধা নাই। কারণ আল্লাহর ওলি হওয়ার জন্য যে মাদ্রাসায় পড়া লাগে আলেম হইতে হয়, বিষয়টা তেমন না। আলেমদের সহবতে গিয়া কত জেনারেল মানুষ আল্লাহর ওলি হয়ে গেছে, ঠিক কিনা বলেন? কিছুদিন আগে মারা গেছে প্রফেসর হযরত, সারা দুনিয়ার ওলামায়ে কেরাম তাকে চিনে, বুয়েটের প্রফেসর হাফেজি হুজুর রহমাতুল্লাহি আলাইহির সোহবতে গিয়ে এমন বুজুর্গে পরিণত হয়েছেন যে বাংলাদেশ সহ গোটা দুনিয়ার অনেক শীর্ষস্থানীয় ওলামা একরাম ওনার সংস্পর্শে কিছু সময় থাকাটা নিজেদের জন্য সৌভাগ্যের মনে করত। আমরা চাই আমাদের আগামী প্রজন্ম বুয়েটের প্রফেসর হবে, ঢাকা ভার্সিটির স্টুডেন্ট হবে, ঢাকা ভার্সিটির প্রফেসর হবে, চুয়েট রুয়েট কুয়েটের প্রফেসর হবে, কিন্তু সাথে সাথে দ্বীনের সাথে সোহবত রেখে আল্লাহ ওয়ালাও হবে, ঠিক কিনা বলেন? কিন্তু একটা সমাজ চায় না, আমরা চাই, এ চাওয়াটাও আমাদের জন্য দোষ। এখন সন্তানকে আপনি শিক্ষা দিবেন সামাজিকতার শিক্ষা। হযরত লোকমান সন্তানকে সামাজিকতার শিক্ষা দিয়েছেন। তিনি সন্তানকে উপদেশ দিচ্ছেন, সন্তান, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। এক নম্বরে শিক্ষা পাইলাম ঈমান, তাওহীদের ঈমানের শিক্ষা। দুই নম্বর আল্লাহর কুদরতের ব্যাপারে সন্তানকে শিক্ষা। তিন নম্বর আমলের ব্যাপারে শিক্ষা। চার নম্বর মানুষের সাথে কেমন আচরণ হবে এইটার ব্যাপারে শিক্ষা। এবার সন্তানকে হযরত লোকমান বলতেছে, সন্তান তুমি কারো দিক থেকে মুখ ফিরায়া কথা বলবা না। এর দ্বারা উদ্দেশ্য হলো তুমি কারো সাথে অহংকারের সাথে কথা বলবা না। দেখেন না, একজন যদি আমার দিয়ে উদাহরণ দেই, একজন যদি খুব টাইট ফিটিং শুটিং ফাটিং করে আমার সামনে আসে, হায় হায়, তার সাথে আমি যেমনি কথা কই, আর একজন যদি গরিব মানুষ আছে এর সাথে আমি ওরকম কথা কই না। আমার দিয়ে উদাহরণ দিচ্ছি আর কি। হযরত লোকমান বোঝাতে চাচ্ছেন তুমি সবাইকে সমগুরুত্ব দিয়ে কথা বলবা। আল্লাহ রসুল এরকম ছিলেন, সাহাবা একরাম এরকম ছিলেন। আল্লাহ রসুলের কাছে যদি গ্রাম থেকে একজন লোক আসতো মূর্খ, নবীজিও তার কথা সমগুরুত্ব সহকারে শুনতেন। যতটুকু একজন প্রভাবশালী ব্যক্তির কথা নবীজি গুরুত্ব দিয়ে শুনতেন, একজন গরিব অসহায় বেদুইনের কথাও নবীজি সমগুরুত্ব দিয়ে শুনতেন। হযরত লোকমান বলতেছে, অহংকার করবা না, তোমার চাইতে যে ছোট তার সাথে তুমি তিরস্কার ভাব করবা না, অহংকার নিয়ে চলবা না। সাথে সাথে ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনের মধ্যে দর্প ভরে চলবা না, বুক ফুলায়া জোরে জোরে পা ফলায়া চলবা না। এটা অহংকারের বহির্প্রকাশ, আল্লাহ তাআলাও পছন্দ করেন না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। বুক ফুলায়া পা জোরে জোরে ফালায়া জমিনে চইল না। ইন্নাকা লান তাখরিকাল আরদ, তুমি জোরে পা ফালায়া জমিনের কিছু করতে পারবা না, ফাটাইতে পারবা না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, বুক উঁচু কইরা মাথা উঁচু করে হাইটা পাহাড় সম উচ্চতা কখনো তুমি অর্জন করতে পারবা না। তাহলে হযরত লোকমান বলতেছে, সন্তান তুমি মানুষের সাথে অহংকার করবা না, কারণ অহংকার হলো এমন এক রোগ। নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি ক্বাবলিহি কলবিহি মিসকালা হাব্বাতিন মিন কিবর। যার অন্তরের মধ্যে যাররা পরিমাণ অহংকার, নবীজি বলেন সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর অহংকার হলো আসমান জমিনের মধ্যে সংগঠিত প্রথম পাপ হলো অহংকার। ইবলিস অহংকার করে আদম আলাইহিস সালামকে সেজদা করে নাই। এই অহংকার তুমি কারোর সাথে করবা না, জমিনের মধ্যে দর্প ভরে ভাব দেখায়া পথ চলবা না। কেন চলবা না? ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। নিশ্চয় আল্লাহ তাআলা মুখতাল আর ফাখুরকে পছন্দ করেন না। মুখতাল কে আর ফাখুর কে, দুইটার মধ্যে একটু তফাৎ আছে। মুখতাল হলো সে যে নিজেকে নিজে বড় মনে করে, সে হলো মুখতাল। কথা বুঝতেছেন নাকি? একটু তাকবীর দেন তো, নারায় তাকবীর, নারায় তাকবীর। মাশাআল্লাহ, হাত ঠান্ডা দেখলাম আর কি। মুখতাল আর ফাখুর। মুখতাল হলো যে নিজেকে নিজে বড় মনে করে, একা একা ভাবে আমি বড় আলেম, আমি ভালো ওয়াইজ রে, আমি তো অনেক দান সদকা করি রে, আমি তো অনেক ইবাদত করি। মানে একা একা রসগোল্লা খায়, মনে মনে কি খায়? সে একা একা নিজেরে বড় মনে করে, সে হলো মুখতাল। আর ফাখুরকে? ফাখুর হলো আর একজনকে তুচ্ছ করে নিজেকে বড় মনে করে। শয়তান কি বলছে? আনা খায়রুম মিন, আমি তার চাইতে ভালো। মনে করে যে অমুকে কি লেখাপড়া পারে, ওর চাইতে আমি আরো ভালো পারি। অনেক সময় আমাদের মধ্যে হয় না, আমরা ওলামা একরামও করি, আওয়ামও করে। একজন আসছে যে অমুকে খুব ভালো আলেম, ধর বেটা কি আলেম, ওর চাইতে আমি আরো ভালো জানি। আছে না এরকম? প্রত্যেকটা ক্ষেত্রে এরকম। অমুকে ভালো ইবাদত করে, আরে বেটা ও কি ইবাদত করে, আমি প্রতিদিন পাঁচ পারা কোরআন শরীফ পড়ি, হাফেজ না তাই, হাফেজ হইলে তো এক খতম দিতাম। তার মানে আমি আরেকজনকে তুচ্ছ করে নিজেকে যে বড় মনে করে সে হলো ফাখুর। এই দুই রোগ যার মধ্যে আছে তাকে কে ভালোবাসে না?
যাকে আল্লাহ ভালোবাসে না সে যদি দুনিয়ার সব পায় কোনো লাভ আছে? এজন্য সন্তানকে শিখাবো যে সন্তান, তুমি হয়তো বড় লোকের পোলা, গরিবকে তুমি তুচ্ছ মনে করবা না, রিক্সাওয়ালারে তুচ্ছ মনে করবা না। পাওয়ার আছে, দলের ক্ষমতা আছে, ধমক দিয়া বসো, আমার চিনস বেড়া, খবরদার এরকম কখনো করবা না। বাড়ির কাজের লোকের সাথে কখনো অহংকার করে কথা বলবা না, তুচ্ছ মনে করবা না। এই শিক্ষাগুলো ঘর থেকেই দিতে হবে। এরপরে হযরত লোকমান শিক্ষা দিচ্ছেন সন্তান কিভাবে পথ চলবা। ওয়াকসিদ ফি মাশয়িকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। হযরত লোকমান শিক্ষা দিলেন, তুমি জমিনের মধ্যে মধ্যম পন্থা অবলম্বন করে হাঁটবা, একেবারে অতি দ্রুত হাঁটবা না, একেবারে ধীরে ধীরেও চলবা না, মধ্যম পন্থা অবলম্বন করে হাঁটবা। এই পদ্ধতি হলো নববী পদ্ধতি। নবীজি অতি দ্রুত চলতেন না, নবীজি একেবারে ধীরেও চলতেন না, মধ্যম গতি অবলম্বন করে নবীজি হাঁটতেন। প্রয়োজনের ক্ষেত্রে সেটা ভিন্ন কথা। সাথে সাথে বললেন ওয়াগদুদ মিন সাউতিক, তুমি তোমার কণ্ঠস্বরকে নিচু করে রাখবা। যখন প্রয়োজন উঁচু গলায় বলতেছো অসুবিধা নাই, কিন্তু স্বাভাবিক ক্ষেত্রে কথা বলার সময় তুমি কারো সাথে উঁচু গলায় কথা বলবা না। সমাজের মধ্যে যখন মাঝে মধ্যে কথা হয়, দেখেন না একজন একজনের সাথে কথা বলে, টকশো দেখেন না আপনারা? এখনকার জামানায় তো টকশো খুব জমে। টকশো এখন শুধু মুখ দিয়া হয় না, এখন মাঝে মধ্যে হাতাহাতিও চলে ওইটার মাধ্যমে। টকশোতে যার গলা যত বড় ও মনে করে আমি জিতে গেছি, যার গলা যত বড় সে মনে করে কি আমি জিতে গেছি। অনেক সময় দেখবেন অনেকে আছে, দুনিয়াতে সবচেয়ে মজার কয়েকটা কাজ আছে, যারা বদ্দিন ওদের সবচাইতে মজার কিছু কাজের মধ্যে একটা কাজ হইল যদি হুজুরদের গালাগালি করতে পারে, হুজুরদের যদি বেশি কথা বলতে পারে। ও জো বাইডেনরে যদি গালাগালি করতে পারতো, যে মজা না পাইতো, অনেক সময় হুজুরদের একটু বেশি কথা বলতে পারলে ওই মজা পায়। আছে না এরকম আল্লাহর বান্দা? এখন হুজুর তো আস্তে চুপ করে গেছে। ও যখন বলতেছে হুজুর এই করেন, মানুষের বাড়ি খান, এটা করেন সেই করেন, টাকা পয়সা উঠায় বেড়ান, উনি চুপ করে বসে আছে। এরপরে ওই বাসাল, ওই উঁচু গলায় কথা বলছে যে, ও যায় মানুষের কাছে কয়, দেখছস দিছি হুজুর রে বাস আজকা, আমার সামনে কথাই বলতে পারে নাই, গলা উঁচুই করতে পারে নাই আমার সামনে। এখন হুজুর যে চুপ হয়ে গেছে, ও মনে করতেছে দুর্বল, আসলে তা না, হুজুর তো রহমানের বান্দা। কার বান্দা? হুজুর জানে ওটা তো একটা জাহেল, ওর সাথে কথাবার্তা বলতে আমার আল্লাহ মানা করছে। কে মানা করছে? আল্লাহ তাআলা বলেন রহমানের বান্দাদের গুণাবলীর মধ্যে একটা গুণ হলো ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
জাহেলরা যখন রহমানের বান্দাদের কিছু বলে, ওরা বলে ভাই ঠিক আছে, সরি সরি, আপনারটাই ঠিক। এই যে বলল যে আপনারটা ঠিক, ঠিক আছে, এর দ্বারা কিন্তু সে হেরে যায় নাই, বরং সে তার নামটা রহমানের বান্দাদের তালিকায় লেখায় নিয়েছে, ঠিক কিনা বলেন? এজন্য সমাজে কিছু উঁচু গলাওয়ালা আছে, এদেরকে বলতেছে আল্লাহ তাআলা যে যারা এরকম কর্কশ সুরে কথা বলে এদেরকে গাধার স্বরের সাথে এদের গলার স্বরকে তুলনা করা হয়েছে, অর্থাৎ তাদেরকে গাধার সাথে তুলনা করা হয়েছে। হযরত লোকমান বলতেছেন যে তোমার কণ্ঠস্বরকে নিচু রাখো আর মনে রাখো, ইন্না আনকারাল আসওয়াত লাসাউতুল হামির, নিশ্চয়ই সবচাইতে অপছন্দ কর্কশ গলার আওয়াজ হইল গাধার গলার আওয়াজ। আমরা তো গাধা কইলে সমস্যা, আল্লাহ বইলা দিছে আর কোনো সমস্যা নাই, ঠিক কিনা বলেন? এজন্য সন্তানদের আমরা শেখাবো। এখনকার অনেক সন্তান আছে, মুরব্বীরা কোনো কথা বললে টোন মুরব্বীর উপরে চলে যায়, এটাও বেয়াদবি। এটা কি বলেন? বেয়াদবি। যখন আমরা কথা বলবো, আমরা যখন কথা বলবো মুরব্বীদের সাথে, তার গলার আওয়াজের চাইতে আমাদের গলার আওয়াজ নিচু হতে হবে। এটাই আদব, এটাই উচিত। এ শিক্ষাগুলো আমরা সন্তানদের দিব ইনশাআল্লাহ, দিব না? এ শিক্ষাগুলো যদি যথাযথভাবে দেই, যথাযথ পদ্ধতিতে প্রয়োগ করি, আর সন্তান যদি এ শিক্ষাগুলো গ্রহণ করে নিজের জীবনের সাথে ফিট করে, এ সন্তান দুনিয়া আখেরাতের সম্পদে পরিণত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কথাগুলো বুঝবার, আমল করবার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।